হ্যালো, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটি বড় সুখবর। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটির বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এটি হচ্ছে 13তম গ্রেডের একটি চাকরি। এটির পদসংখ্যা হচ্ছে 3টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদটির নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এটিও 13তম গ্রেডের একটি চাকরি। এটির পদসংখ্যা হচ্ছে 1টি। এটির শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর হচ্ছে ক্যাশিয়ার। এটি হচ্ছে বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এটির পদসংখ্যা হচ্ছে 1টি। এটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটি হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এটির পদের সংখ্যা 1টি। এটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং 5 নম্বরটি পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20 এবং এটি পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে কিছু শর্তাবলী দিয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা লিঙ্কটাতে এসে এই নিয়োগপত্রটা দেখে নেবেন এবং এগুলো একটু পড়ে নেবেন আবেদনের প্রসেসটা, তাহলে অনেক সুবিধা হবে। এবং আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে অনেক দ্রুত চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।